আসসালামু আলাইকুম বন্ধুরা, power of silence এই চ্যানেলটি থেকে আবারও স্বাগতম আপনাদেরকে। নতুন একটি টপিক্সের উপর নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে।
এবারের নির্বাচনে প্রচারণায় বড় পরিবর্তন, পোস্টার বন্ধ, সোশ্যাল মিডিয়ায় কড়াকড়ি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026-কে সামনে রেখে নির্বাচন কমিশন প্রকাশ করেছেন নতুন আচরণবিধি 2025। এই বিধিমালায় রাজনীতি ও প্রচারণার পদ্ধতি নিয়ে এসেছে বড় পরিবর্তন। চলুন জেনে নেই এবার নির্বাচনে কি করা যাবে আর কি করা যাবে না। প্রথমবারের মতো নির্বাচনী প্রচারে পোস্টার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। প্রত্যেক প্রার্থী এখন সর্বোচ্চ 20টি বিলবোর্ড ব্যবহার করতে পারবেন, যার দৈর্ঘ্য 16 ফুট ও প্রস্থ 9 ফুটের বেশি হবে না। ড্রোন, কোয়াডকপ্টার বা এই জাতীয় যন্ত্র ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। শুধু ডিজিটাল বিলবোর্ডে আলোকসজ্জা করা যাবে, কিন্তু অন্য কোথাও আলো, ফেস্টুন বা পলিথিনের ব্যবহার করা যাবে না।
সোশ্যাল মিডিয়ায় কঠোর নিয়ন্ত্রণ। নির্বাচনে এবার সোশ্যাল মিডিয়া প্রচারেও কড়াকড়ি। প্রত্যেক প্রার্থী বা দলকে তাদের ফেসবুক, ইউটিউব বা টুইটার আইডি রিটার্নিং অফিসারের কাছে আগে থেকে জমা দিতে হবে।
এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভুল তথ্য, মিথ্যা ছবি বা চরিত্রহননমূলক কন্টেন্ট বানানো কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। ঘৃণাত্মক মন্তব্য, উস্কানিমূলক বক্তব্য বা ধর্মীয় অনুভূতি ব্যবহার করে প্রচার করলে তা নির্বাচনী অপরাধ হিসাবে গণ্য হবে। এবারের নির্বাচনে সবচেয়ে বড় চমক, একটি আসনে সকল দলের সকল প্রার্থীকে একই মঞ্চে নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে হবে। প্রত্যেক রাজনৈতিক দল ও প্রার্থীকে এবার অঙ্গীকারনামা জমা দিতে হবে, যেখানে তারা প্রতিশ্রুতি দিবেন যে আচরণবিধি সব নিয়ম মেনে চলবেন তারা। যেহেতু সকল প্রার্থী একই মঞ্চে ইশতেহার ঘোষণা করবেন, এতে ভোটাররা একই মঞ্চে শুনতে পাবেন প্রতিটি প্রার্থীর প্রতিশ্রুতি ও পরিকল্পনা। এতে ভোটারদের সিদ্ধান্ত নিতে সুবিধাই হবে বলে আশা করা যায়। বিধি লঙ্ঘন করলে ব্যক্তির জন্য 6 মাস পর্যন্ত জেল এবং 1.5 লক্ষ টাকা জরিমানা হতে পারে। দলের ক্ষেত্রেও 1.5 লক্ষ টাকার অর্থদণ্ড নির্ধারণ করা হয়েছে। আর যদি কোনো প্রার্থী বা তার সহযোগী ইচ্ছাকৃতভাবে বিধি লঙ্ঘন করেন, তাহলে নির্বাচন কমিশন সরাসরি তার প্রার্থিতা বাতিলের নির্দেশ দিতে পারবেন। এবারের আচরণবিধি শুধু নিয়মই নয়, এটা বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতির একটি নতুন অধ্যায়, যেখানে স্বচ্ছতা, দায়িত্ববোধ ও ন্যায্য প্রতিযোগিতার উপর দেওয়া হয়েছে সবচেয়ে বেশি জোর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর এমন দেশ বিদেশের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।